নিউজ শেয়ার করার আছে and I am super super excited. এটা basically agency. Good morning A S family, একটুখানি বেরিয়েছি সকাল সকাল ব্রেকফাস্ট করতে একটা নতুন জায়গায়। আর কালকের রাতটা তো খুব হ্যাপেনিং ছিল, কিন্তু আজ সকালে একটুখানি ব্রেকফাস্ট করে আসছি। একটুখানি বেরোতে ইচ্ছা করছে বাইরে, কালকে তো সন্ধ্যে সন্ধ্যেবেলায় গেছিলাম। ব্রেকফাস্টের নতুন দোকানটায় গেলাম, বললো সব শেষ হয়ে গেছে। bangalore এর প্রত্যেকটা দোকান খুললেই এত সুন্দর চলে। যাই হোক, পৌঁছে গেলাম বাজার করতে, একটা বাজার দেখতে পেলাম, তারপর চলে গেলাম সোজা লাঞ্চ করতে। ভাবলাম আর দেরি না করে একবারে লাঞ্চটাই সেরে নিই। তো এখানে একটা থালি নিয়েছিলাম, ডিম ভাজা সব ছিল ওর মধ্যে।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? এখন বাজে দশটা দশ, আর চান পুজো হয়ে গেল। এখন তো অম্বুবাচী চলছে, অনেকেই ঘরে পুজো দেয় না, কিন্তু আমি দিই। আমি ভাবি ঠাকুর আমরা খাচ্ছি রোজ রোজ, এই সময় আমরাও খাই, আর ঠাকুররা খাবে না, এইভাবে রোজ পুজো দিই। মানে অম্বুবাচীতে আমি পুজো দিই, অনেকেই দেয় না, ঘরে পুজো দেয় না। যাই হোক, সকাল থেকে অনেক কাজ হয়ে গেল। আজ এই কালকে রাত্রিরে চাল ডাল ভিজিয়ে দিয়েছিলাম, আজকে ইডলি করবো বলে রাত্রিরে আর কি করার ইচ্ছা আছে। সে সকালবেলা আগে পিসলাম, এক্সারসাইজ এক্সারসাইজ করে সব পিষে টিষে সব রেখে দিয়ে ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম, এখন খাবো। আর কালকে আমরা ব্লগ করতে পারিনি, কালকে সকালের দিকটা করেছি, বেরিয়েছিলাম একটা জায়গায়, তারপরে এত গরম কালকে ছিল আর কড়া রোদ, রোদে একদম ইয়ে হয়ে গেছে না, এসে এত টায়ার্ড লাগছিল, আর ইচ্ছা করেনি দুপুর থেকে, আর মানে ইচ্ছা করলো না ব্লগ করতে। তাই যাই হোক, কালকে আজকে তোমরা ব্লগ পাবে না। তো চলো, বেশ হাওয়া দিচ্ছে, তবে কালকে রাত্রির থেকে হাওয়াটা শুরু হয়েছে, রাত্রিরে মাঝরাতের থেকে শুরু হয়েছে, যখন শুয়েছি তখন ছিল না। এখন সকাল থেকে সব জামা কাপড় কুচকে যাচ্ছে, এক জায়গায় হয়ে যাচ্ছে। চলো, সব মিলিয়ে ভালোই চলছে। এখন ব্রেকফাস্টটা খাই, তারপর রান্না বান্না করবো, সাম্বার বানাবো, পোস্ত করবো, এইসব প্ল্যানিং আছে, তারপর দেখি, চলো আস্তে আস্তে করি। আহ সাম্বার হয়ে গেল, পোস্ত রান্না করছি, ঝিঙে পোস্ত। তা সেদিনকে রানাদি এসেছিল, তো বললো আমাকে, তার আগে ফোন করেছিল যে অনলাইন থেকে পোস্ত আনিয়েছে, খুব ভালো, তোমার জন্য অল্প একটু নিয়ে যাবো, তুমি খেয়ে দেখো। তা আমি বললাম ঠিক আছে, তা নিয়ে এসছে, অনেকটাই নিয়ে এসছে। তা আমি ভাবলাম আজকে ঝিঙে পোস্ত করছি, করে দেখি, খেয়ে বুঝে যাবো, তাহলে যদি ভালো হয় হ্যাঁ তাহলে আনবো বা কিছু এরকম ভাবলাম। কিন্তু রানাদি বুঝতে পারিনি, পুরো সুজি মেলানো, ক্যাতক্যাতে হয়ে গেছে আমার ঝিঙে পোস্তটা, কিরকম ক্যাতক্যাতে হয়ে গেছে। সুজি থাকলে যেরকম হয় দেখো, এইরকম তো পোস্ত হয়ই না। হ্যাঁ কি সুন্দর হয়, পুরো ক্যাতক্যাতে, এগুলো পুরো সুজি।
এই জগন্নাথ ধাম থেকে এসছে প্রসাদ, আমাদের কাউন্সিলর, লোকাল কাউন্সিলর এখানে দিয়েছে আমাদের কমপ্লেক্সের এতে, মানে এখানে এখানকার অফিসে, কমপ্লেক্সের অফিসে জগন্নাথ ধামের প্রসাদ ওরা পাঠিয়েছে। পঞ্চাশটা প্যাকেট না একশোটা প্যাকেট দিয়েছে। তাই দেখো কি সুন্দর একটা ছবি আছে, জয় জগন্নাথ, আর প্রসাদ আছে, জয় জগন্নাথ।
আজকে এই মিররটাকে ফিট করতে হবে, একটু পরে নিয়ে বসবো। এক গাদা সবজি নিয়ে এসেছি, এক গাদা শপিং হয়ে গেছে, পাঁচশো টাকার সবজি নিয়ে এসেছি আজকে। আমি এই ম্যাক্রেম মিররটাকে ফিট করছি, তো এটার পেছনে দেখো কোথাও কিছু দেওয়ালে লাগানো নেই, ওটা অতটা ভাবেনি ওরা, ভেবেছে কেউ আমরা জাস্ট রেখে দেবো। তো আমি এই কমান্ড হুক যেটা দিয়ে আমার মোটামুটি ঘরে সব কিছু লাগানো, তো ওইটাকে আমি এর মধ্যে ঢোকাচ্ছি একটা এই ম্যাক্রেম থ্রেডের মধ্যে, আর এদিক দিয়ে আমি এই পিনটা লাগিয়ে দেবো। তো দুদিকে লাগাবো যাতে সিকিওর থাকে। তো তোমরা যদি কেনো আর যদি কোনোদিন এরকম ম্যাক্রেম মিরর ফিট করতে চাও দেওয়ালে বা কোথাও, তো this is a good option.
Idli স্ট্যান্ডটা এত সুন্দর দেখতে, মানে সত্যি খুব ভালো লেগেছে, নিয়ে এলাম তাই জন্য। যাই হোক আজকে ট্রাই করব। তবে একটা জিনিস দেখছি, এর মধ্যে কোনো ছিদ্র নেই। আমার এইগুলোতে যেমনি না ছিদ্র রয়েছে ছোট ছোট, এই দেখো ছোট ছোট ছিদ্র রয়েছে, তার জন্য তো খুব সুন্দর হয়। এখন এটা জানি না হবে কি না। এখানেও এগুলো রয়েছে তিনটে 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 ছিদ্র। দারুণ কি সুন্দর, বেশ শেপটা এত সুন্দর তিনটে করে, বেশ ভালো লাগছে। এগুলো এই এই এইটার যেমনি এইগুলো আছে বলে গোল এক্সট্রা আর কি হয়ে গেছে।
Hi, good evening. এখনও ইভিনিং হয়নি, একটু পরে বেরোবো। আর দুপুরে তো আমাদের প্ল্যান চলছিল কোথায় কি যাওয়া যাবে। আমরা অনেক দিন পর, আমি খুব এক্সাইটেড, কেন কি শুধু গার্লস ট্রিপ করব, আর কেউ থাকবে না। আমাদের জেনারেলি আমি কতজনকে বলি, আমার অফিসের যটা মেয়ে আছে, দিদিরা আছে, সবাইকে বলি যে চলো আমরা বেরিয়ে আসি। কেন কি মেয়েদের এরকম হয় যে হ্যাঁ আজকে কালকে না করতে করতে ঘরের কাজ এই সেই করতে করতে এর ওর সাথে প্ল্যান, আমাদের প্রপারলি কোনো প্ল্যান হয় না। তো এবার ফাইনালি একটা প্রপার প্ল্যান হয়েছে। আর আজকে তো ওটা ক্যান্সেল হবেই না, বা বৃষ্টি হয়ে যাক যাই হয়ে যাক। আর বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, বাট একটুখানি অন্ধকার হচ্ছে, আবার যেহেতু হাওয়া দিচ্ছে প্রচুর, তো মেঘটা আবার সরেও যাচ্ছে। তো বেরোবো, ছাতা নিয়ে যাবো কিনা ঠিক নেই, ভুলেও যেতে পারি, মনে থাকলে নিয়ে যাব। বাট চলো আস্তে আস্তে রেডি হই। আমি চান টান করে শ্যাম্পু করে সব করে রেডি হয়ে গেছি আজকে।
একটুখানি বন্ধুদের সাথে বেরোচ্ছি, রেডি হয়ে গেছি সব কিছু। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল চারটের সময় বেরোনোর, কিন্তু সবকটা চারটে থেকে ছটা এই টাইমে সব কিছু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট সব বন্ধ থাকে, ক্যাফে ট্যাফে ওরা ক্লিনিং করে সব করে, তো তাই জন্য এখন বেরোচ্ছি। তারপর আমরা প্ল্যান চেঞ্জ করে করলাম সাড়ে পাঁচটায়। তো ওরা নিচে এসে গেছে অলমোস্ট, আমি জাস্ট জুতো পরবো। আর অটোতে তিনজন মেয়ে আর ওদিক থেকে দুটো মেয়ে আসবে, তো আমরা সবাই মিলে তিনজন, হ্যাঁ পাঁচজন পাঁচজন। চলো হয়ে আসি। কালকেও এরকম টাইমে বেরিয়েছিলাম, আজকেও বেরোচ্ছি। আমার বিকেলে প্ল্যান দুদিনের সর্টেড। খুব বেশি বৃষ্টি হচ্ছে, বহুত বারিশ শুরু হো গয়া।
अरे बाबा रे दीदी
भीग जाओगे तुम।
यहाँ पहले आए नहीं।
চলো আমরা পৌঁছে গেছি। আর এইটা হচ্ছে বার্মা বার্মা।
मेरा
এবার খালি আঁচলকে ইয়ে করবো। আমরা পুরো বৃষ্টিতে ভিজে গেছি, আর পুরো বৃষ্টি হয়েছিল, একটা দিকে ভিজে গেছি আর ডান দিকেও যে বসেছিল ও ভিজে গেছে। Hi Surabhi, say hello. Shivani, এরা সবাই আমার অফিসেরই, ক্যাব থেকে জান পেছান, তো বাকি জিনিস পরে বলবো। ইন্দিরানগর এসেছি টোয়েন্টি সেভেন্থ মেন, যেখানে পলাশপ্রিয়া দির বাড়ি এসেছিলাম আগের মাসে। तो क्या करें, थोड़ा वॉक कर लें क्या? चलो फिर। यहाँ पर है, मतलब इंदिरा नगर में है।
सेल होगा ना रात को, सेल होगा।
আমরা সবাই অনেকগুলো ছবি তুললাম, আঁচলের জন্য ওয়েট করছিলাম, তো একটুখানি ভাবলাম টাইম পাস করে নিই। আর এখানে আমরা প্ল্যান করে নিয়েছি বার্মা বার্মাতে খেয়ে, ওটা পিওর ভেজিটেরিয়ান জায়গা, বাট ওখানকার খাবার অপশনস খুব ভালো, তো ওখানে খেয়ে আমরা আসবো স্ট্রেট থিওব্রামা, রাইট? हम लोग थियोब्रामा से खाएंगे brownie.
Regular.
Regular regular five. Two people are coming, it will take a bit more.
अच्छा, कितना दूर दिख रहा है? अच्छा अच्छा, ठीक है, बुक हो गया तब तो आ जाओगे पाँच मिनट दस मिनट।
इमली की चटनी हो गया, हाँ एग्जैक्टली। भाई इनका मेन्यू वेन्यू बहुत फैंसी है, अच्छा जगह है बहुत। আমরা এখন দুটো জিনিস অর্ডার করেছি, একটা ড্রাই খাউসুই আর একটা প্যান ফ্রাইড ডাম্পলিংস। এখানকার মেনুটা একটু অন্যরকম, টি লিফ স্যালাড, তারপর क्या क्या था और भी और एक एक अच्छा, हम लोग খাওসুই কম্বিনেশনে বেসন বেসন আছে, ওর মধ্যে নুডলস উইথ বেসন। তো জানি না আমি কি। Spicy tea leaf avocado salad में क्या है? ये रहा combination avocado and tea leaves. Avocado R tea leaves এরও কম্বিনেশন আছে, জানি না, খেয়ে দেখি তারপর দেখাচ্ছি। Miss beautiful, high.
ये फोटोग्राफी निकल रही है।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স নিকলনে।
मैं कुछ नहीं करती।
আর ওই ডাম্পলিংটা খুব বেশি টেস্টি ছিল, but it has to be taken with the right combination of all this masalas and sauces. এটা এসে গেছে ড্রাই কোসুই, আর ওরা অনেক কিছু অয়েল টয়েল দিয়েছে, তো আমরা সবকিছু মিক্স করে খাচ্ছি।
ये वाला कौन सा चीज है?
এটা হচ্ছে সামোসা স্যুপ, একটা নতুন কম্বিনেশন, আর তারপরে একটা সিজার স্যালাডও আনানো হয়েছিল। আমরা এখন এসেছি পিৎজা বেকারিতে, আমাদের ওখানে মন ভরেনি, আমরা আরেকটা জায়গায় এসে গেছি।
नहीं नहीं, बाहर आई है ना अर्पिता, आंचल। बनाना देख ही नहीं सकती ब्रो, मेरे को लगता है देखना ही वेस्ट है। I want to.
But thank you, okay. চলো আমাদের হয়ে গেছে, আমরা বেরোচ্ছি। হ্যাঁ, পিৎজাটা খুব বেশি টেস্টি ছিল, আর আগেও আমি পিৎজা বেকারি এসেছি, বাট ইন্দিরানগরেরটা খুব বেশি আরো ভালো, বেস্ট ক্রাউড। বাড়ি চলে এসেছি ফাইনালি, এখন ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি কাজে বসবো। বেশ মজা হয়েছে আজকে, সবার সাথে খুব মজা করেছি।
গুড ইভিনিং, এখন বাজে নটা। তো তোমাদের দেখিয়ে দিই, ইডলি রেডি করে নিয়েছি অলরেডি, ব্যাস করাটাই বাকি আছে, আর কিছু না, করলেই হয়ে যাবে। দেখো এই যে এক বাটি পুরো একটা নারকেল চাটনি বানিয়ে দিয়েছি, এক বাটি চাটনি করে নিয়েছি, থাকলে থাকবে, কেন কি ইডলি অনেকটা আছে। দেখো কত ফুলেছে, দেখেছো কত একদম কি সুন্দর হয়েছে। এবার বসিয়ে দেবো এটাকে, এতটা লাগবে কিনা আমি জানি না। আহ কি সুন্দর হয়েছে দেখো, খুব ভালো হয়েছে। তো বারো ঘন্টা রেখেছিলাম আমি, সকালে সাড়ে আটটা নাগাদ পিষে টিষে ইয়ে করে রেখে দিয়েছিলাম, তো বারো ঘন্টা হয়ে গেছে, তাই জন্য বেশ ফুলেছে। এর মধ্যে এবার একটু জল মিশিয়ে নুন মিশিয়ে করব। এতটা করব না, একটু ফ্রিজে রেখে দেবো, এতটা তো লাগবে না আজকে। ইডলিতে দেওয়ার জন্য এটাও করে নিয়েছি, কারি পাতা, ডাল আর সর্ষে, এটা ইডলি ব্যাটারের মধ্যে মেশাবো, তবে এটা তুলে নিয়ে যতটা লাগবে না। চলো চলো এই যে সব ঠান্ডা করতে দিয়েছি, এবার বার করে নেবো সব একটু একটু করে, এবার করছি।
হুম, খুব সুন্দর হয়েছে।
চলো আজকে ইডলি খেয়ে রাত্রে ডিনার আমাদের হবে। আর খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত।
গুড নাইট শুভরাত্রি, জয় গুরু, ওম সাই রাম, জয় হিন্দ, জয় ভারত।
বাড়ি এসে গেছি, ফ্রেশ হয়ে গেছি। বাড়িতে এসে সবার সাথে বসে সবাই ডিনার করছিল, তারপর আমি একটু একটুখানি খেয়েছি, আর খেয়ে সবাই মিলে একটুখানি তাসও খেলেছি। একটা রাউন্ড, একটা রাউন্ড না, তিন চারটে টোয়েন্টি নাইনের রাউন্ড খেলেছি। আমার মনে আছে তাসের স্টোরি তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আগে যখন কাঁচরাপাড়া যেতাম মামা বাড়ি আর কি, তখন সব মাসিরা মিলে মামারা মিলে আমরা সবাই, ইভেন আমার নিজের মাসি মানে মায়ের দিদি, মা, সবাই মিলে আমরা তাস খেলতাম। আম্বুজা সিমেন্টের তাস আসতো দাদুর কাছে, আমার এখনও মনে আছে। আর ওদের কাছে একটা বান্ডেল তাস না, দু তিন প্যাকেট তাস থাকতো, ফ্রিতে আসতো। তো আমাদের ধরা বাঁধা ছিল যে আমরা তাস খেলবোই। তো আমার ছোটোবেলার থেকেই অভ্যাস লেগে গেছে। তারপর সোনু মামা ছিল মামা বাড়িতে, আমার থেকে ছোট যদিও, তাও মামা। তো সোনু বলেই ডাকতাম, মামা বলে ডাকতাম না। তো সোনুর সাথে ছোটোবেলায় আমি অনেক কিছু কার্ডস খেলতাম, তারপর ট্রাম্প কার্ড খেলতাম, আরও অনেক কিছু খেলতাম, ওই ডাব্লিউ ডাব্লিউ ইর কার্ডসগুলো খেলতাম। তো ওগুলো মাঝে মাঝেই মনে পড়ে। এখন সোনুর সাথে বড় হয়ে গেছে, এখন অতটা কানেক্ট নেই, যাওয়া হয় না মামা বাড়ি। মামা বাড়ির একটা অন্য স্টোরি আছে, কোনো দিন শেয়ার করবো। তো ওখানে অতটা অফেন যাওয়া হয় না, সব দাদু দিদারা আস্তে আস্তে এদিক ওদিক শিফট করে গেছে। যাই হোক, ওটা পরে কোনো দিন শেয়ার করব। মা একটু আধটু তো করেই, আর আমি পরে কোনো দিন বলবো। বাট প্রচুর মেমোরিজ আছে। আর একটা মামা এখন পুলিশে কাজ করে, তো তার সাথে আমার মাঝে মাঝে প্রায়ই কথা হয়। নতুন বিয়ে হয়েছে, বিয়েতে অ্যাটেন্ড করতে পারিনি রিকি মামার, কিন্তু মামিকে দেখাও হয়নি। কিন্তু আমি এবার বাড়ি গেলে I make sure যে আমি ওদের দুজনের সাথে দেখা করবো। তো যাই হোক, এটা হচ্ছে আমার তাস কাম মামা বাড়ির স্টোরি। চলো আজকের জন্য গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম। কালকে আবার অফিস। তোমাদেরও সবার উইকডেজ কেমন কাটছে? আমার এই ব্লগটা আমি জানি দেরিতে যাবে, কেন কি আমি আজকে তো শেয়ার করব না, মানে দেরিতেই শেয়ার করব। আজকাল ওইসব বাদ দাও, অত ক্যালকুলেশন এদিক ওদিক হয়ে যাচ্ছে। চলো বাই। আরেকটা জিনিস, সেটা হচ্ছে তোমরা অনেকজন হোম ট্যুর চেয়েছো, তো আমার দু তিনটে জিনিস পেন্ডিং আছে। ফার্স্ট হচ্ছে হোম ট্যুর, সেটা আমার লিস্টে আছে। সেকেন্ড হচ্ছে আমার অফিসের আউটফিট লিঙ্ক আমার মাথায় আছে, আমাকে ওটা শেয়ার করতে হবে। অ্যাকচুয়ালি আমার অফিসের আমি কি করি, যা কম্বিনেশন পাই, আমার মনে হয় না আজ অবধি আমি দুটো তিনটে আউটফিটের বেশি অফিসে রিপিট করেছি। সব আলাদা আলাদা কম্বিনেশন মিলিয়ে মিশিয়ে অলমোস্ট অন্য অন্য পরা হয়ে যায়। তো আমার সেরকম ডেডিকেটেড কয়েকটা আউটফিট আছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আর কয়েকটা আউটফিট যেগুলো আমি মিসম্যাচ করে পরি সেটাও শেয়ার করব। তো ওইটা একটুখানি গুছিয়ে করতে হবে, তাই জন্য একটুখানি টাইম নিচ্ছি, বাট আসবে নিশ্চয়ই। তো stay tune to A S Family, like share comment subscribe. Obviously আমি তোমাদের সবার কমেন্ট পড়ছি কিন্তু।